আসসালামু আলাইকুম।
চার্জে একশো কিলো চালাইতে।
তেলের দাম কত? আমার জন্য, কারণ আমার আছে ইলেকট্রিক বাইক। এই ইলেকট্রিক বাইক তেল, পানি, মোবিল এবং সমস্ত ধরনের সার্ভিসের সমস্যা থেকে আমাকে রক্ষা করে, আমার সময় বাঁচায়, খরচ বাঁচায়। কারণ ইলেকট্রিক বাইক মানে হচ্ছে এই ঝামেলাগুলো বিহীন, আর smartbike মানে তো স্মার্টলি সমস্ত ঝামেলা মুক্ত জীবনযাপন করা, নিরাপদ পথ চলা। তো আমাদের এই স্মার্ট ই বাইকের আরো একটি উপহার আপনাদের জন্য স্মার্ট জেড সিক্স। Z six মডেলটা এক চার্জে যেতে পারবেন একশো কিলোমিটার, বিদ্যুৎ খরচ মাত্র দশ টাকা, মাত্র দশ টাকার বিদ্যুৎ খরচ। তো এই বাইকটি পেতে হলে আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন অথবা অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন বাংলাদেশে যে কোনো জায়গায়। বিশেষ করে কুরিয়ার সার্ভিসের অফিসগুলো যেখানে যেখানে থাকবে সে অফিস থেকেই আপনাকে নিতে হবে। ঢাকার বাইরে আমরা, ঢাকা শহরের বাহিরে আমরা হোম ডেলিভারি দিতে পারি না, ঢাকা সিটিতেই শুধুমাত্র আমরা ডেলিভারি দিতে পারি। যাই হোক, লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে নিত্য নতুন আরো গাড়ি দেখার জন্য পাওয়ার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।